হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog.
আজকে আমি আমার একটি পার্সেল ওপেন করব। আপনারা তো জানেনই শীত এসে পড়েছে। শীতকালে শীতকালীন পিঠা খেতে কার না ইচ্ছা করে? তাই শীতকালীন পিঠা খেতে যা যা ইনগ্রিডিয়েন্টস দরকার সেগুলো আমি সব একটি অনলাইন পেজ থেকে অর্ডার দিয়ে দিই। পেজটি থেকে আমি আগেও একবার অর্ডার দিয়েছিলাম, খুব ভালো লেগেছিল, তাই আমি আবারও অর্ডার দিয়ে দিই পেজটিতে। এখানে ছিল হচ্ছে 5 প্যাকেট চালের গুঁড়ো, দানাদার গুড় আর হচ্ছে পাটালি গুড়। ওদের প্যাকেজিংটা খুবই ভালো ছিল, আমার খুবই ভালো লেগেছে। তারপর সব ইনগ্রিডিয়েন্টস পাওয়ার পর আমার আম্মু শুরু করে দিয়েছে পিঠা তৈরি করার জন্য। আমার আম্মু খুব ভালো পিঠা বানায়। আমার যা যা খেতে মন চেয়েছে তা তা সব রেডি করে ফেলেছে। আমি সহ একটু একটু হেল্প করেছিলাম।
আজকে আম্মু তৈরি করেছে গুঁড়া পিঠা, লাড্ডু আর খোলা জালি পিঠা। গুঁড়া পিঠা আমার মোস্ট ফেভারিট একটা পিঠা, আর সেটা যদি আম্মু বানায় তাহলে তো আর কথাই নেই, আমি এক বসাতে সব খেয়ে ফেলতে পারি। আর এই লাড্ডুগুলোর ভিতরে একটা সুজির
সাথে গুড়ের মিশ্রণ ছিল, খুবই মাখন ছিল ব্যাপারটা। লাড্ডুগুলো ভেঙে যখন খাচ্ছিলাম পুরো মুখে মিশে যাচ্ছিল। এই তো এরপর খোলা জালি পিঠাও তৈরি করে ফেলেছে, মানে সব একসাথে, একটার পর একটা, একটার পর একটা, আমি শুধু খেয়ে যাচ্ছি। খোলা জালি পিঠাটা এত সফট ছিল।
এই তো অন্যদিকে আমার গুঁড়া পিঠা রেডি হয়ে গেছে, আমার মোস্ট ফেভারিট গুঁড়া পিঠা আমি খাওয়া শুরু করে দিলাম খপ খপ করে করে। Thank you for watching my video.